পায়খানায় বসিয়া কথাবার্তা বলা যাবে না। প্রস্রাব ধরলো, প্রস্রাব করার যন্ত্রটা বের করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে যখন লোকজন আসে চক্ষুটা বন্ধ করে দিই। ইসলামের স্বার্থে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বন্ধুবান্ধবের কাছে একটা দাবি, কমেন্ট করে যাবেন। আমি যে বিষয়গুলি আলোচনা করলাম এই বিষয়গুলো একান্ত আপনার আমার জানা জরুরি। আপনি বলতে পারেন যে কি কথা বলে, যে না আমি মানুষটা ছোট হতে পারি বাট কথাগুলো খুবই দামি বলেছি। আপনি মুসলমান পরিচয় ঠিকই দিই, বাট ইসলাম সম্পর্কে আপনার আমার ধারণা খুবই কম। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, এক নম্বরে কেবলার দিকে ফিরিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। যাই হোক, আজকে আপনাদের সম্মুখে ইস্তেঞ্জার আদব নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি একে একে আপনাদের সম্মুখে বেশ কিছু বিষয় তুলে ধরবো যেটা বর্তমান সময়ে আপনার আমার সন্তানেরা করে থাকে, এমনকি আপনি আমিও করে থাকি। এক নম্বর হলো, আপনি আমি যেই দিকে ফিরে নামাজ আদায় করি সেই দিকে ফিরে পেশাব পায়খানা করা যায়। দুঃখজনক বিষয় হলো এটা, মুসলমানের সন্তান প্রস্রাব পায়খানা যখন করতে যায় তখন কোনো প্রকার দিকের দিকে খেয়াল রাখে না। যাই হোক, এক নম্বরে কেবলার দিকে ফিরিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। দ্বিতীয় নাম্বার বলবো, রাস্তার উপর বা রাস্তার কিনারায় বসে প্রস্রাব পায়খানা করা যাবে না। এখন বলতে পারেন যে রাস্তার উপর সেটা মানা যায়, বাট রাস্তার কিনারা, রাস্তার কিনারা বলতে যেখানে মানুষ চলাচল করে, যেখানে মানুষের হট্টগোল পড়ে থাকে, ওই সব জায়গায় বসে প্রস্রাব পায়খানা করবেন না। আমরা তো যে রাস্তা দিয়ে চলাফেরা করি ওই রাস্তার পাশে দাঁড়িয়ে যাই, এমনভাবে দাঁড়াই যে কেউ আসে না না আসে। প্রস্রাব ধরলো, প্রস্রাব করার যন্ত্রটা বের করে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে যখন লোকজন আসে চক্ষুটা বন্ধ করে দিই, যে একেবারে আমি আর এই দুনিয়াতেই নাই। যাই হোক, দুই নম্বর কারণ হলো আপনার আমার রাস্তার কিনারা বা রাস্তায় উপরে বসে প্রস্রাব পায়খানা করা যাবে না। তিন নম্বর কারণটা হলো কোনো গর্ত বা সূর্যের দিকে ফিরিয়া প্রস্রাব পায়খানা করা যাবে না। গর্তের বিষয়টা যখন আসে, ছোটবেলায় যখন আমরা বিলে যেতাম বা কিংবা কোনো এক জায়গায় ঘোরা চলাফেরা করার জন্য যেতাম, এমনকি আমরাও মাঝে মাঝে গর্ত পেলে প্রস্রাব পায়খানা করতাম, জানতাম না, গর্তের ভিতর প্রস্রাব করতাম। যাই হোক, গর্তের ভিতর প্রস্রাব পায়খানা করা যাবে না। যদি গর্তের ভিতর প্রস্রাব পায়খানা করেন তাহলে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে। এবার সূর্যের দিকে মুখ করিয়া বসা, যেদিকে সূর্য সেদিকে ফিরে প্রস্রাব পায়খানা করা যাবে না। চার নাম্বার যে বিষয়টা বলবো, পায়খানায় বসিয়া কথাবার্তা বলা যাবে না।
বর্তমান সময়ে অনেক যুবক আছে যারা বাথরুমে বসে ফোন ইউজ করে, ফোন ব্যবহার করে, গার্লফ্রেন্ড হোক কিংবা বন্ধুবান্ধব হোক, তাদের সাথে ফোনে কথাবার্তা বলে। আপনি বাথরুম করতে গেছেন ঠিক আছে, বা প্রস্রাব পায়খানা করতে গেছেন ঠিক আছে, ওই জায়গায় বসে কথাবার্তা বলা যাবে না। এবার পাঁচ নাম্বার হলো লজ্জাস্থানের দিকে তাকানো যাবে না। এবার ছয় নাম্বার হলো হাড় বা কয়লা দ্বারা ঢিলা কুলুপ হিসাবে ব্যবহার করা যাবে না। এরপরে দাঁড়াইয়ে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না। যুবক, তোমার কি লজ্জা করে না জনসম্মুখে দাঁড়াইয়ে দাঁড়িয়ে প্রস্রাব করো? তোমার কি মনের ভিতরে হায়া নাই? মেয়ে মানুষ সামনে রেখে অনেকে প্রস্রাব করে। গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছে, প্রস্রাবে ধরেছে, গার্লফ্রেন্ড তাকাই রয়েছে কিভাবে প্রস্রাব করছে দেখতেছে, নিজের চোখে দেখা, এটা করা যাবে না। এরপরে ফলদার কিংবা ছায়াদার যে গাছ রয়েছে সেই গাছের নিচে প্রস্রাব পায়খানা করা যাবে না। যেই গাছে ফল দেয়, যেটা ধর আপনি আমি খাই, সেটা কীভাবে প্রস্রাব পায়খানা করেন? ওই গাছের ফল যদি নিচে রেখে আপনাকে বলে যেটার উপর প্রস্রাব করো তারপর তুমি খাও, কখনোই খাবেন? কখনোই না। সুতরাং ফলদার ছায়াদার গাছের নিচে বসে কখনোই প্রস্রাব পায়খানা করা যাবে না। গোসলখানা, যেখানে আপনি আমি গোসল করি, আপনি আমি যখন গ্রামে ছিলাম, গ্রামের ভিতরে অনেক ভালো একটা পরিবেশ ছিল, যেমন গোসলখানা এক জায়গায় থাকতো, বাথরুম আর এক জায়গায় থাকতো। এখন বর্তমান সময় শহর লেভেলে মানুষ অ্যাটাচড বার ব্যবহার করে থাকে, যেখানে গোসল করে সেখানেই প্রস্রাব পায়খানা করে। এই জন্য রোগ ব্যাধির কোনো শেষ নাই, একটার পর একটা লেগেই থাকে। যাই হোক, প্রস্রাব পায়খানার ক্ষেত্রে যেখানে আপনি গোসল করবেন ওইখানে আপনি প্রস্রাব পায়খানা করবেন না।